ওম পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতে অদ্বৈত অমৃত বর্ষিণী ভগবতী ভগবতী অষ্টাদশাধ্যায়িনী অম্ব তাম তাম অনুসন্ধামি ভগবতী গীতে ভবদ্বেষিণী। অর্থটা আমরা অনুধাবন করব। অম্ব তাম অনুসন্ধামি, এই অর্থ। অম্ব শব্দের অর্থ হচ্ছে মাতা। হে মাত ভগবত গীতে, তোমার অনুশীলন করছি, কারণ তুমি হচ্ছে করুণাময়ী। আমাদের দুঃখের, আমাদের সমস্ত দুঃখের কারণ হচ্ছে ভব, অর্থাৎ সংসারের যে অনিত্যতা, তাকে তুমি সহ্য করো না। অর্থ হচ্ছে যা আজ আছে কাল নেই, এটা হচ্ছে ভব। আমাদের সমস্ত দুঃখের কারণ হচ্ছে ভব। আজ আমার পিতৃদেব আছেন, কাল তিনি থাকবেন না। আজ যিনি আমার বন্ধু আছেন, কাল তিনি থাকবেন না। আমার যৌবনের যে দেহটি ছিল আজ আর নেই, আজ যাও আছে সেটা আগামীকাল আর থাকবে না। তাই আমরা সদা সর্বদা আমরা ভব, অর্থাৎ আজ যা আছে কাল সেটা থাকবে না, এটার জন্য আমরা চিন্তিত হই। গতকাল যা ছিল আজ সেটা নেই, সেটার জন্য আমরা দুঃখিত হই। এটা হচ্ছে ভব। এই সংসার অনিত্য, এই সংসারের অনিত্যতা আমাদেরকে দুঃখ দেয়, এটা হচ্ছে ভব। এই ভবটাকে মা ভগবত গীতে তুমি কি করো? তুমি এই ভবটাকে, এই ভবটাকে তুমি বিদ্বেষ করো। কিরকম বিদ্বেষ করো? কারণ তুমি মা। ভগবত গীতাকে এখানে অম্ব, অম্ব শব্দের অর্থ হচ্ছে মা। অনুসন্ধামি, আমি অনুশীলন করছি, অর্থাৎ গীতা অনুশীলন করতে এসেছি। তাই প্রথমে আমি তোমার করুণা চেয়ে নিচ্ছি, আর তুমি করুণাময়ী। কেন করুণাময়ী? কারণ তুমি তোমার গীতা ভক্তদের সদা সর্বদা কি করো? এই যে ভব জ্বালা, ভব দুঃখ, সংসারের অনিত্যতা জনিত দুঃখ, এই দুঃখ থেকে তাদেরকে মুক্ত করো। তুমি কি করো? সদা সর্বদা তাদের সেই ভবকে বিদ্বেষ করো। কিরকম ভাবে বিদ্বেষ করেন? দেখবেন বাড়িতে গাভী যখন বৎস প্রসব করে, তখন সেই বৎসের প্রতি তার একটা অপার স্নেহ থাকে। যেমন বৎসের প্রতি স্নেহ থাকে, আবার অন্যদের প্রতি কোনো কুকুর বা কোনো অন্য কোনো অপরিচিত ব্যক্তি যদি তার পাশ দিয়ে যায়, সে কিন্তু তাকে কি করে দৌড়িয়ে গোতা দিতে যায়। কেন? যে হয়তো সেই ব্যক্তি বা সেই প্রাণীটি আমার বৎসের ক্ষতি করবেন। তদ্রূপ আমাদের এই যে গীতা মাতা, এই গীতা মাতাও কি করেন? সদা সর্বদা ভক্তের জন্য তিনি স্নেহময়ী, কিন্তু অন্যের জন্য কিন্তু তিনি বিদ্বেষী, তিনি তাকে তাড়িয়ে দেন। ভব ভব ভবের প্রতি তিনি বিদ্বেষী থাকেন। এবার বলছেন, তখন প্রাচীন যুগে এই আমাদের গীতাকে অনেক আচার্যরাই মা বলে সম্বোধন করেছেন। আধুনিক যুগেও দেখা যায় মহাত্মা গান্ধী তিনি গীতাকে মা রূপে সম্বোধন করেছেন, পূজা করেছেন এবং গীতাকে মা রূপে মান্যতা দিয়েছেন। তিনি বলেছেন, আমার দুজন মাতা, একজন হচ্ছে গর্ভধারিণী মাতা, আরেকজন হচ্ছে আমার গীতা মাতা। এই গর্ভধারিণী মাকে আমি সবসময় কাছে পাইনি। আমি যখনই কোনো রকম বিপদে পড়েছি বা কোনো সংকটে পড়েছি, তখন আমি আমার গীতা মাতার স্মরণে গিয়েছি। আমার গীতা মাতা সদা সর্বদা আমাকে সংকট মুক্ত করে, আমাকে বিপদ মুক্ত করে, আমাকে স্নেহে তিনি প্রতিপালিত করছেন। তাই গীতা আমাদের মা অম্ব। ব্যাসেন গ্রথিতাং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতে। এই গীতার স্থান কোথায়? এই গীতার স্থান হচ্ছেন মধ্য মহাভারতে, অর্থাৎ জয়রাধে। মহাভারত এ আমাদের কাছে একটা অমূল্য গ্রন্থ। এই অমূল্য গ্রন্থের, ব্যাসদেব বিরচিত অমূল্য গ্রন্থের মধ্যস্থানে হচ্ছে গীতার স্থান। ভীষ্ম পর্ব থেকে গীতা শুরু হয়েছেন। আবার অন্যদিকে বিচার করেন মহাভারত, মধ্য মহাভারতে আমাদের ভারত, এটাকে যদি গ্রেটার ইন্ডিয়া যদি আমরা চিন্তা করে নিই, যদিও ভারত অনেক বিভক্ত হয়ে গেছে, যদি আমরা গ্রেটার ইন্ডিয়ার একটা কল্পনা করি, তাহলে এই যে মধ্যস্থানে কুরুক্ষেত্র পড়ে যায় মধ্যস্থানে, সেই কুরুক্ষেত্রের যুদ্ধে এই গীতা উদ্ভব হয়। ভগবান শ্রীকৃষ্ণ তিনি এই গীতা বললেন কাকে? অর্জুনকে। অদ্বৈত অমৃত বর্ষিণী ভগবতী ভগবতীম অষ্টদশ অধ্যায়িনী। অদ্বৈত অমৃত বর্ষিণী, এই গীতা হচ্ছেন অদ্বৈত, এখানে কোনো দ্বৈত ভাব নেই। এই যে বাবা পাঠ করেন, বলেন যে যিনি জ্ঞানী তিনি কি দেখবেন? তিনি সদা সর্বদা সমদর্শী হবেন। তিনি বিদ্বান ব্রাহ্মণ, তারপর আপনি কুকুরে হাতিতে সদা সর্বদা সমস্ত প্রাণীর মধ্যে তিনি সমদর্শী হবেন, তিনি ভগবানকেই দেখতে পাবেন। তো এই এটাই হলো অদ্বৈতবাদ।
দ্বৈত করবেন না, অদ্বৈত, সব সবাইকে সম সমানভাবে আপনাকে দেখতে হবে। এই অমৃত বর্ষিণী, এই গীতামৃত, এই গীতা অমৃত পিয়াসী পাঠশালা, দেখুন নাম কত সুন্দর, গীতা অমৃত পিয়াসী। গীতা অমৃত কি? গীতা দুগ্ধ। এই দুগ্ধের শেষ হয় না। হ্যাঁ, এই কোত্থেকে এসছেন? তে উপনিষদ হচ্ছে গাভী, উপনিষদের দুগ্ধ। তে এই গীতা কখনো এর যে অমৃত, এই অমৃত যেমন শেষ হয় না, তদ্রূপ গীতা অমৃতের যে পিয়াস, পিপাসা, এও কিন্তু কোনোদিন শেষ হয় না। আমি একবার গীতা পাঠ অমুকের কাছে শুনলাম, বেশ ভালো লাগলো, আমা এগুলি সব জানা হয়ে গেছে। না, গীতা সদা সর্বদা অধ্যয়ন করুন, নিজেরা অধ্যয়ন করুন, যেখানে পাঠ হচ্ছে সেখানেই শুনুন। একা একজনকার ব্যাখ্যা এক এক রকম, সেটা হতেই পারে, একজনের ভুল ভ্রান্তি সেটা হতেই পারে। গীতা সর্বদা নব এবং নবায়মান। আপনি যত শুনবেন ততই মনে হচ্ছে কি, আরে এই কথাটা তো নতুন লাগছে, এটা তো বেশ ভালো লাগছে। দেখবেন গীতা কখনো পুরাণ হয় না। ভাগবত যেমন পুরাণ হয় না, ভাগবতের নামেই লেখা আছে শ্রীমৎ ভাগবত মহাপুরাণ, অর্থাৎ পুরা অপি নবীন, যদিও সেটা পুরাতন তবুও নূতন। এটা হচ্ছে পুরাণ। পুরাণ শব্দের অর্থ হচ্ছে পুরা অপি নবীন, পুরাণ হলেও সেটা এই এরকম আমাদের শ্রীমৎ ভগবত গীতাও হচ্ছেন তিনি সদা সর্বদা নবায়মান, তিনি সবসময় নতুন। হে মা তো গীতে, বিশ্ববাসী আমরা সকলেই তোমার সন্তান। এই ভব সংসারে নিরন্তর দুঃখ কষ্ট আমরা ভোগ করি। ওম পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং। এই গীতার উদ্ভবটা কখন করেছেন? কুরুক্ষেত্রের যুদ্ধে আমরা যেটা গ্রন্থে পাই সেটা হচ্ছে অর্জুনকে প্রতিবোধিত করবার জন্য তিনি এই গীতা বলেছেন। কিন্তু গীতার কিন্তু কোনো স্থানকাল পাত্র নেই। গীতা বলেছেন ঠিকই, ভগবত গীতা বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ, কিন্তু গীতার যে বাণীগুলি, এই বাণীগুলি কিন্তু স্থান কাল পাত্রের ঊর্ধ্বে। কারণ এটা তিনি বলেছেন, আমি এই কথা বিভীষণকে বলেছিলাম, তিনি তার পুত্র ইক্ষ্বাকু, ইক্ষ্বাকুর পুত্র সূর্যকে বলেছিলাম বলেছিলেন। এইভাবে বংশ পরম্পরায় সেটা এসছে। তার মানে গীতার যে বাণী, এই বাণীগুলি শুধুমাত্র কুরুক্ষেত্রে প্রথম তিনি শোনালেন এটা কিন্তু নয়। এখন বলছেন যে পার্থকে পার্থকে পার্থ হচ্ছেন অর্জুন। ভগবতা নারায়ণেন স্বয়ং। নারায়ণ শব্দের অর্থ কি? নার। নার হচ্ছে, নার শব্দের অর্থ হচ্ছে জীব সমষ্টি, আর আয়ন শব্দের অর্থ হচ্ছে আশ্রয়স্থল। অর্থাৎ আমা আমরা যে জীবগণ, আমরা যে মনুষ্যগণ, আমাদের আশ্রয়স্থল হচ্ছেন কে? নারায়ণ। তাই স্বয়ং নারায়ণ আজ কি করছেন? পার্থকে প্রতিবোধিত করবার জন্য তিনি গীতা বলছেন, গীতার বাণী তিনি বলছেন, বলে পার্থকে প্রতিবোধিত করছেন। অর্জুনের আরেক নাম কিন্তু নর। নর মানে মানুষ, মানে আমরা। তো এই যে নর, এই বাণীগুলি কিন্তু শুধুমাত্র অর্জুনকে প্রতিবোধিত করবার জন্য নয়, আমাদের প্রত্যেকে আমরা অর্জুন। কারণ অর্জুনের আরেক নাম যদি নর হয়, আমরা প্রত্যেকেই নর। তাহলে অর্জুন সেই কুরুক্ষেত্রের যুদ্ধে যে বাণীগুলি তিনি শুনছেন, যে জ্ঞানগুলি তিনি পাচ্ছেন, সেইগুলি শুধুমাত্র তার একার জন্য নয় মাগো, সেগুলি আমাদের সকলের জন্য। অর্জুন আমাদের প্রতিনিধি হয়ে সেটাকে গ্রহণ করছেন। নারায়ণের স্বয়ং, নারায়ণ কোথায় আছেন? অন্তর্যামী রূপে প্রতিটি জীবের মধ্যেই নারায়ণ আছেন। আমাদের কিন্তু বিবেক সবারই আছে, কারো ঘুমন্ত থাকে, কারো জাগ্রত থাকে। আজ কি করছেন আমরা, আমরা কিন্তু সবসময় যে যেই নারায়ণের যে বাণী, অর্থাৎ ভগবান আমার ভিতরে আছেন বিবেক রূপে, সেই বিবেক রূপে সেই বিবেকের বাণী কিন্তু আমরা সবসময় শুনি না। আজ বিবেক কি করছেন? বিবেক বাইরে এসে শ্রীকৃষ্ণ রূপে এসে আমাদের প্রতিনিধিকে তিনি বিবেকরূপী কৃষ্ণ সমস্ত জ্ঞান দিচ্ছেন। গীতা শুধুমাত্র শুধুমাত্র জ্ঞান নয়, কিন্তু তার মধ্যে আপনার আত্মতত্ত্ব আছে, তার মধ্যে অনেক কিছু আছে গীতার মধ্যে। আমরা শুধুমাত্র গীতাকে বলি ভগবানের জ্ঞান। ভগবানের শুধুমাত্র জ্ঞানের মধ্যে তিনি আত্মতত্ত্ব দিয়েছেন, ভক্তিযোগ দিয়েছেন, সব কিছুকে এখানে দিয়েছেন। গীতার এই আঠারোটি অধ্যায়, এটা যেন মনে হয় গীতা মায়ের অঙ্গ প্রত্যঙ্গ। গীতার আঠারোটি অধ্যায় হচ্ছে গীতা মায়ের অঙ্গ প্রত্যঙ্গ, অথবা আঠারোটি সিঁড়ি। বিষাদ হইতে মুখ্য যোগ পর্যন্ত এই আঠারোটি অধ্যায়ে উঠিয়ে নিয়েছিলেন। অর্জুনের গীতার প্রথম যে যোগটা, সেটা কি যোগ? অর্জুন বিষাদ যোগ। ভগবান শ্রীকৃষ্ণ দেখলেন যে অর্জুন যুদ্ধ যুদ্ধ করতে এসছে, কুরুক্ষেত্রে যুদ্ধ করতে এসছে। আমরা প্রত্যেকেই কিন্তু আমরা কুরুক্ষেত্রে রয়েছি। কুরুক্ষেত্রটা কি? কুরুক্ষেত্র হচ্ছে কর্তব্যের রাজ্য। আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু কর্তব্য কিন্তু আছে। সংসারে থাকতে গেলে প্রত্যেকেরই কিন্তু কিছুটা কিছু কর্তব্য থাকে, থাকবেই। এই কর্তব্যের মধ্যে কি হয়? সংঘাত হয়। আমি যদি আমার স্ত্রীর মনোরঞ্জন করতে চাই, তাহলে পিতামাতার সাথে একটু খটকা লেগে যায়। এই যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব থেকেই দ্বন্দ্বাতীত ভূমিতে আমাদেরকে যেতে হবে। সেটা কে নিয়ে যাবেন? সেটা ভগবান শ্রীকৃষ্ণ, অর্থাৎ এই গীতা। আপনার যে কোনো সমস্যা, পারিবারিক, রাজনৈতিক, সাংসারিক, ব্যক্তিগত, সমস্ত সমস্যার সমাধান কিন্তু এই ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন। এই যে দ্বন্দ্ব, প্রতিনিয়ত দ্বন্দ্ব। আজ যুদ্ধক্ষেত্রে অর্জুন এক দ্বন্দ্বে পড়লেন। দ্বন্দ্বটা কি? যে আমি যদি যুদ্ধ করি তাহলে কি হবে? আমার পিতামহ ভীষ্মকে তার বিরুদ্ধেই করতে হবে, ভীষ্মের উপর আঘাত হানতে হবে, শ্রী শ্রী গুরুদেব দ্রোণাচার্য তার উপরে আঘাত হানতে হবে। আর যদি যুদ্ধ না করি তাহলে কি হবে? ধর্মরাজ্য প্রতিষ্ঠা হবে না। অর্জুন দুইটা জিনিস দ্বন্দ্বে পড়লেন, এক হচ্ছে রাজনৈতিক, আরেকটা হচ্ছে পারিবারিক, যে আমি কোনটা রাখবো কোনটা রাখবো না। প্রথমে তিনি কি করলেন? তিনি ভগবানের স্মরণে গেলেন না। আমরা যেরকম কোনো সমস্যা হলে আমরা প্রথমে ভগবানের ইসেতে যাই না, অর্জুনও গেলেন না। অর্জুন বললেন কি, সোজা কথা বললেন, আমি যুদ্ধ করতে পারবো না। তখন কৃষ্ণ বললেন যে তুমি যুদ্ধ করবার কে হে? তুমি কে? এটা তো তোমার অহংকার প্রকাশ পায়, তুমি যুদ্ধ করবে না কেন? তখন তিনি বোঝালেন যে যুদ্ধ করে তুমি যাদেরকে মারবার কারণ হয়ে থাকবে তাদেরকে আমি অনেক আগেই মেরে রেখেছি, তুমি নিমিত্তে মাত্র। হ্যাঁ, অর্থাৎ ব্যাকরণের ভাষায় প্রথমা বিভক্তিও আমি, দ্বিতীয় বিভক্তিও আমি, চতুর্থ বিভক্তিও, তৃতীয় বিভক্তিও আমি, খালি চতুর্থ বিভক্তি নিমিত্তার্থে চতুর্থী হচ্ছে তুমি। প্রথমা বিভক্তি কর্তাও আমি, কর্মও আমি, করণও আমি, আমি আমাকে আমার দ্বারা কার্য সাধন করব, তুমি চতুর্থী বিভক্তি নিমিত্ত নিমিত্তার্থে চতুর্থী থাকো, বাস। এই এইবার যেটা বলছিলাম যে আমাদের সংসারের সমস্ত সমস্যায় আমরা যদি গীতাকে অধ্যয়ন করি তাহলে কি দেখতে পারবো, আমার সমস্যা ওখানেই সমাধান হয়ে যাচ্ছে। কোনটাকে গ্রহণ করবেন, কোনটাকে বর্জন করবেন, ভগবান নিজেই বলেছেন, বলে দিয়েছেন যে তুমি কি করো, সমস্ত ধর্ম, ধর্মের মধ্যে সংঘাত কিরকম হয় যে আমি কারো পিতা, তাহলে আমার একটা পিতৃধর্ম, আবার আমি কারো ছেলে। বিশেষত দেখা যায় বাড়িতে ঠাকুরদার সাথে নাতি নাতনির কিন্তু ঝগড়া লাগে, তখন ঠাকুরদা মানে বাবা বিচার দেয়, এই তোর ছেলে এটা শোনে না, মেয়ে এটা শোনে না, আবার ছেলে বা মেয়ে এসে ঠাকুরদা এটা করে না, ওইটা বলে, অমুকটা করে, খুব সাংঘাতিক অবস্থা। তখন মানে বাবাকে রাখবেন না নিজের ছেলেকে রাখবেন, খুব সমস্যা হয়। তাহলে এই যে দুইটা ধর্মের মধ্যে ঠোকাঠুকি, তখন কি বলছেন ভগবান? ভগবান বলছেন যে তুমি সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, তুমি সমস্ত ধর্ম, এই পিতৃধর্মও তুমি ছেড়ে দাও, মানে ছেড়ে দাও, তোমার যে পুত্র ধর্ম সেটাও তুমি ছেড়ে দাও, ছেড়ে দিয়ে তুমি আমার শরণাপন্ন হও। অহং তুয়াং, তাতে যা পাপ হবে, অহং তুয়াং সর্বে পাপেভ্য মুখ্যস্বামী ইতি কিলকম, এই এই বলে তিনি তার দরজা বন্ধ করে দিলেন। অর্থাৎ তুমি সবকিছু, সমস্ত ধর্ম ত্যাগ করে কেবলমাত্র আমার শরণাপন্ন হয়ে যাও। এই সমস্ত আঠারোটি অধ্যায়, আঠারোটি সিঁড়ি অর্জুনকে কি করলেন, এক ধাপ এক ধাপ এক ধাপ বলতে বলতে তিনি মুখ্য যোগে নিয়ে গেলেন। তখন অর্জুন কি কি বললেন, নষ্ট মোহ স্মৃতির লব্ধা তৎপ্রসাদ অন্ময় অন্ময়া অচ্যুত স্থিত হস্মি গত সন্দেহ করিষ্য বচনাং তব। হে অচ্যুত, অচ্যুত মানে হচ্ছে স্বয়ং কৃষ্ণ। অচ্যুত কেন তার নাম হলো? তিনি কখনো চ্যুত হন না। একবার যখন ভক্তের অঙ্গুলিটা ধরেন যে আমি তোমাকে ছাড়বো না, তুমি কিন্তু আমার পথ ছেড়ে অন্য পথে যেতে পারবে না, তাই তিনি চ্যুত হন না বলেই তিনি হচ্ছেন অচ্যুত। তো বলছেন যে আমার যে মোহ, আমার যে মোহটা, এই মোহটা নষ্ট হয়ে গেছে। তৎপ্রসাদ প্রসাদন্ময় অচ্যুত, হে অচ্যুত তোমার অনুগ্রহে, অর্থাৎ প্রসাদ মানে অনুগ্রহ বা কৃপা, স্থিত হস্মি গত সন্দেহ করিষ্য বচনং তব, এখন তুমি যা বলবে আমি তাই করব।
এখন বলছেন যে শুধুমাত্র ডাক্তারের ব্যবস্থাপত্র যদি আমি নিয়ে নেই আর যদি তদ্রূপী কাজ না করি তাহলে আমার লাভ হবে? হ্যাঁ, আমি একজন ডাক্তারের কাছে গেলাম, বেশ উনি ভালো ভালো ওষুধ, এটা খাবেন, এটা করবেন, এটা করবেন, আমি বাড়ি এসে সেটা খেলামও না, কিছু করলাম না, তাহলে কিন্তু আর কাজ হবে না। তাই এবার কি করলেন ভগবান নিজে অর্জুনকে তিনি পরিচালন করলেন যে তুমি এইভাবে এইভাবে যুদ্ধ করো, আমি তোমার সারথি হলাম। তদ্রূপ আমাদের সকলের এই যে রথটা আছে, আমাদের দেহটা কি? আমাদের দেহটা হচ্ছে একটা রথ। হ্যাঁ, আর এই রথের পরিচালনা করছেন কে? ভগবান শ্রীকৃষ্ণ। এমনকি আমাদের বুদ্ধি, আমাদের বুদ্ধিকেও যেমন আমাদের গায়ত্রী মন্ত্রে আছে শেষ অক্ষরটা প্রচোদ প্রচোদয়াত, অর্থাৎ আমাদের এই বুদ্ধিকে তিনি কি করেন? প্রচোদিত করেন।